সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে আমরা 24 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করবো। গত পর্বে আমরা 23 নম্বর পৃষ্ঠা সমাধান করছি। যারা এখনও গত পর্বগুলো দেখোনি, শুরু থেকে আজ পর্যন্ত যারা ভিডিওগুলো দেখোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যারা অনলাইনে পড়তে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে SMS দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। দেখো, এখানে বলা আছে একটি টেস্ট ক্রিকেট খেলার প্রথম দিন 289, দ্বিতীয় দিন 240 এবং তৃতীয় দিন 665 রান করা হয়। তিন দিনে মোট কত রান করেছে সেটা তোমাকে বের করতে হবে। তো চলো আমরা এটা উত্তর দেখে নিই। তো তোমরা লিখে নিবা যে প্রথম দিন রান করে, ঠিক আছে, তোমরা লিখবা প্রথম দিন রান করে 289, দ্বিতীয় দিন রান করে 240 এবং তৃতীয় দিন রান করে 265। লিখে এবার যোগ করব। তো যোগ করলে কত হবে দেখো, 9 আর 5 14 4, হাতে আমাদের 1, 6 একে 7, 7 4 11, 11 আর 8 19-এর 9, হাতে আমাদের 1, 2 আর 1 3 আর 2 5 আর 2 7, 794 রান মোট রান, ঠিক আছে, তিন দিনে মোট রান। আচ্ছা, এবার আসি আমাদের যোগের। দেখো, তিন অঙ্ক বিশিষ্ট যোগ আমরা এখন শিখবো একটা একটা করে। তো ফার্স্টে আসি, এটা কিন্তু লম্বা লম্বা যোগ, ঠিক আছে, খেয়াল করো। প্রথম আসি 6 এবং 8, 8 আর 6 14 4, হাতে আমাদের 1, 5 আর 1 6, 6 আর 2 8, হাতে কিন্তু আমাদের কিছুই নাই, 3 আর 2 5, ঠিক আছে। ঠিক একইভাবে 2 নাম্বারটা, 4 আর 5 9, হাতে কিন্তু কিছুই নাই, 7 আর 4 11-র 1, হাতে আমাদের 1, 4 আর 1 5 আর 3 8। এবার আসি এই পাশে, 5 আর 7 12 2, হাতে আমাদের কিন্তু 1, 4 আর 1 5, 5 আর 6 11-র 1, হাতে আমাদের আবারও 1, 2 আর 1 3, 3 আর 4 7। এরপরে আসি 8 আর 3 11-র 1, হাতে আমাদের 1, 2 আর 8 10, আর হাতে আমাদের যে 1 ছিল 11-র 1, আবারও কিন্তু আমাদের হাতে 1, 3 আর 1 4, 4 আর 6 10। এবার আমরা নিচের অঙ্কগুলো করবো, খেয়াল করো, 6 আর 8 14 4, হাতে আমাদের 1, 7 আর 1 8, 8 আর 3 11-র 1, হাতে আমাদের আবারও 1, 3 আর 1 4, 4 আর 4 8। ওকে, এবার আসি এর পরটাই, 9 আর 4 13 3, হাতে আমাদের 1, 8 আর 1 9, 9 আর 1 10-এর 0, হাতে আমাদের 1, 2 আর 1 3, 3 আর 5 8। এরপর আসি এই পাশেটাই, 5 আর 9 14 4, হাতে আমাদের 1, 7 আর 1 8, 8 আর 3 11-র 1, হাতে আমাদের 1, 4 আর 6 10।
এবার দেখো বলা হয়েছে আমাদের খালি ঘরে কত সংখ্যাটি বসবে, কোন সংখ্যাটি বসবে সেটা আমাকে বের করতে হবে। তো আমরা একটু প্রথম লক্ষ্য করব যে খালি ঘরে আসলে রয়েছে এটা কি আর আমাদের বসাতে হবে এটা কি। খেয়াল করো আমাদের কিন্তু এখানে সম্পর্ক হলো যোগ সম্পর্ক। কি সম্পর্ক? যোগ সম্পর্ক। তার মানে আমরা যদি সিম্পল একটু বলি, আমাদের এখানে তিনটা পদ রয়েছে। কয়টা পদ? এই একটা, এই একটা, এই একটা। এখন এই তিনটা পদ যোগ করলে আমাদের উত্তরটা আসবে কত? 8 5 7, 857। তো চলো আমরা আমাদের মতো করেই প্রথমে একটা একটা করে পদ আমরা বসিয়ে নিই, ঠিক আছে? দেখো ফার্স্টে খেয়াল করো, প্রথম আমাদের এমন কিছু সংখ্যা আমাদের এখানে বসাতে হবে যেন এই দুইটা যোগ করলে এবং এটা যোগ করলে আমাদের শেষে 7 হবে, ঠিক আছে? তো আমরা বেসিকভাবে আমরা প্রথমে একটু এখানে 6 বসাবো এবং এখানে 1 বসাবো সিম্পলভাবে, ঠিক আছে? তাহলে 6-এর আগে কত হবে? 7 হবে। হাতে কিন্তু আমাদের কিছুই নাই, ওকে? এবার আমরা ঠিক দ্বিতীয়টা, তাহলে হাতে কিন্তু কিছু নাই, 0, সরি একটুখানি মিস্টেক হয়েছে, খেয়াল করো। আমরা একটু খেয়াল করি, আমাদের এখানে প্রথমটা, এখানকার প্রথমটা, এখানকার প্রথমটা। এখন খেয়াল করো আমাদের 0 আর 5 যোগ করলে কত হয়? 5 হয়। এবার কথা হলো আমাকে তৈরি করতে হবে 7। কত তৈরি করতে হবে? 7। তাহলে এখানে কত হলে আমাদের 7 হবে? আমরা যদি 2 হলে 7 হবে, তো সেই 2টা আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার আসি দ্বিতীয়টাই, তাহলে 0 আর এখানে আমাকে একটা বসাতে হবে, আর এখানে রয়েছে 1, তাহলে 0 আর 1 আমার কত হলো? 1 হলো। এবার কথা হলো আমার দ্বিতীয় নম্বর যে বক্স রয়েছে সেই দ্বিতীয় নম্বর বক্সে আমার এমন সংখ্যা বসাতে হবে যেন যোগ করলে আমার কত হবে? 5 হবে। তাহলে আমরা জানি যদি এখানে 4 বসাই তাহলে যোগ করলে আমাদের কত হবে? 5 হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা খেয়াল করি তৃতীয় নম্বর যেটা, দেখো 1, এখানকার 2, 2 আর আগে কত হলো আমাদের 3 হলো। আর এখানে বক্সে আমার এমন সংখ্যা বসাতে হবে যেটা যোগ করলে, যেটা বসানোর পরে 3-এর সাথে যোগ করলে আমার যোগফল হবে কত? 8। তাহলে এখানে যদি 5 বসাই তাহলে আমাদের যোগফল কিন্তু 8 হয়ে গেল। তার মানে কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম, ঠিক আছে? এবার আসি এরপরটা, ঠিক একইভাবে একেবারে সিম্পল একটা নিয়ম, তোমরা জাস্ট মনে রাখবা। দেখো আমাদের, দেখো এটার প্রথমটা, এটার প্রথমটা, এটার প্রথমটা, দেখো এটার প্রথমটা যোগ করলে কত হবে সেটা মূলত আমাদের ফাঁকা বক্সে বসাতে হবে। তো আমরা প্রথমে যোগ করি, দেখো 6 আর 1 7, 7 আর 2 9, তাহলে ফাঁকা বক্সে কত হচ্ছে আমাদের 9 হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা দ্বিতীয়টা সিলেক্ট করি। তাহলে এটা হলো আমাদের দ্বিতীয়টা, এটা হলো আমাদের দ্বিতীয়টা, আর এটা হলো আমাদের দ্বিতীয়টা। তাহলে এইবার আমরা খেয়াল করি এখানে আমাদের 1 রয়েছে, এখানে 3 রয়েছে, 3 আর 1 4 হয়েছে, কত হয়েছে? 4। আচ্ছা, আর আমার এখানে একটা সংখ্যা বসাতে হবে, কিন্তু আমাকে বানাতে হবে কত? 8 বানাতে হবে। তাহলে যদি আমি এই ফাঁকা ঘরে খেয়াল করো, আমরা যদি এখন এই ফাঁকা ঘরে 4 দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের 8 সংখ্যাটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি তৃতীয়টা, দেখো 2 1 কত হয়? 3। আচ্ছা, এবার আমার আসে এখানে, এখানে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা যোগ করলে হবে কত? 7। কত হবে? 7। তাহলে আমরা যদি 4 যোগ দিই তাহলে কিন্তু আমাদের এখানে 7 হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি সর্বশেষ, দেখো বলা হয়েছে কত? 4 আর এই যে 3, 4 3 কত হয়েছে আমার? 4 3 কত হয়েছে এটা লিখি, দেখো 4 3 আমার 7 হয়েছে, কত হয়েছে 7। এবার কথা হলো আমাদের এই বক্সে আমরা একটা সংখ্যা বসাতে হবে যার সাথে 7 যোগ করলে আমাদের যোগফল হবে কত 9, কত হবে 9। তাহলে আমি যদি এখানে 2 বসাই তাহলে কিন্তু আমাদের 9 উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি সুপ্রিয় শিক্ষার্থী আমাদের বক্সে, ফাঁকা বক্সে কোন কোন সংখ্যাগুলো হবে তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার ঠিক একইভাবে আমাদের এখানেও ঠিক একই অঙ্কগুলো আছে, আমরা একটু খেয়াল করি। দেখো এখানে বলা হয়েছে 0 4 আর 5 কত হবে 9। ওকে, এটা কিন্তু যোগ করতে হবে, আমি আবার বলি কি করতে হবে, যোগ করতে হবে। এবার আসি দেখো 3 আর 4 কত হয় আমাদের 7 হয়, কিন্তু আমাকে তৈরি করতে হবে কত 9। তার মানে কি আমি এখানে যদি 2 দিই তাহলে আমাদের 9 হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে খেয়াল করো 1 আর 0 কত হয় আমাদের 1, কিন্তু আমাদের তৈরি করতে হবে কত 3। তার মানে কি এখানে যদি আমি 2 দিই তাহলে আমাদের কত হয়ে যাবে 3 হয়ে যাবে। এবার খেয়াল করো এখানে শুধুমাত্র 4, তাহলে এই বক্সে যদি আমি 2 দিই তাহলে 4 আর 2 আমাদের 6 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার আসি এর পরে যেটা আছে, দেখো এরপরে রয়েছে 0 7 আর 1, সব মিলে হলো কত 8। এবার আসি দেখো এখানে রয়েছে 2 আর 0 কত হয় যোগ করলে 2, কিন্তু আমাকে বানাতে হবে কত 6। তার মানে এখানে যদি আমি 4 দেই তাহলে যোগ করলে আমার 6 হবে। ওকে, আচ্ছা এইবার আসি এখানে দেখো 0 আর 6 কত হবে 6, কিন্তু আমাকে বানাতে হবে কত 8। তার মানে এখানে যদি আমরা 2 দেই তাহলে আমরা কত হয়ে যাবে 8 হয়ে যাবে। এবার আসি এই পাশে দেখো 3 আর 4 কত হয় 7, বানাতে হবে কত 8। তার মানে এখানে যদি আমি 1 বসাই তাহলে আমাদের 8টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা চলে আসলাম এর পরের নম্বর পৃষ্ঠায়। এখানে দেখো একটা হিসাব দেওয়া রয়েছে, দুটো যোগ করে কত হবে সেটা জাস্ট তোমাকে এখানে বের করতে হবে, বসাতে হবে। তাহলে দেখো খেয়াল করি 8 আর 6, 8 হচ্ছে 14 4, হাতে আমাদের 1, 7 আর এই যে 1 8। এবার দেখো 8 আর 5 13 3, হাতে আমাদের আবারও 1। এবার দেখো 1 আর 5 6, 6 3 9, আমাদের কিন্তু যোগফল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা তো এবার চলে আসি এখানে দেখো বলা আছে উপর নিচ যোগ করি, উপর নিচ যোগ করি, দাগ নাম্বার 3। তো আমরা চলো যোগ করি, দেখো 3 আর 3 6, 3 আর 2 5, 4 আর 1 5, 2 আর 5 7। এবার আসি 2 নম্বরে, 6 আর 2 8, 8 আর 7 15 5, হাতে আমাদের 1, 6 আর 1 7 আর 3 10 0, হাতে আমাদের 1, 1 আর 1 2 আর 6 8। এবার আসি এ পাশে 3 আর 8 11 1, হাতে আমাদের 1, 6 একে 7, 7 একে 8, 9 করতে 9, 5 করতে 5। এরপর আসি এখানে দেখো 6 আর 3 9, এরপরে আসি 7 আর 2 9, 8 আর 8 16 6, হাতে আমাদের 1, 5 রেখে 6 আর 2 8।
এরপরে আসি 7 আর 6 13 3, হাতে আমাদের 1, 8 রেখে 9, 9 আর 9 18 8, হাতে আমাদের আবারও 1, 8 7 রেখে 8। এরপর আসি 8 রেখে 9। এবার আসি এই পাশে 6 নম্বর, 4 আর 9 13 3, হাতে আমাদের 1, 6 রেখে 7, 7 আর 8 15 5, হাতে আমাদের আবারও 1, 4 রেখে 5, 5 5 10 0, হাতে আমাদের আবারও 1, 9 রেখে 10। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এই প্রত্যেকটা সংখ্যা কোড বরাবর বসাবো, ঠিক আছে? এক একটা কোডে কিন্তু একটা করে সংখ্যা বসাবো, দুইটা করে সংখ্যা বসাবো না। এবার আসি, দেখো বলা হয়েছে এই সংখ্যাগুলো আমাকে যোগ করতে হবে, 240 আর কত আর 23 12। এখন এটাও ঠিক একইভাবে সিম্পলভাবে করে দিয়েছি, খেয়াল করো 2 আর 0 যোগ করলে কত হয় 2, 1 আর 4 যোগ করলে কত হয় 5, 3 আর 4 সরি 3 আর 2 যোগ করলে কত হয় 5। এবার খেয়াল করো আমাদের এই পাশে কি আর কোনো সংখ্যা আছে? যেহেতু নয় সেহেতু এই পাশের সংখ্যাটা জাস্ট এই পাশে আমি বসাই দিব 2। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সংখ্যাটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমরা এটাও করবো, 4 আর 7 11-র 1, হাতে আমাদের 1, 2 এর আগে 3, 3 আর 3 6, হাতে কিন্তু কিছুই নাই, 8 আর 5 13 3, হাতে আমাদের 1, 1 আর 1 2, 2 আর 2 4। ঠিক আছে, আচ্ছা এবার আমরা করবো এটা, তাহলে খেয়াল করো 1 আর 8 দুইটা যোগ করলে 9, 9 আর 2 11-র 1, হাতে আমাদের 1, 5 রেখে 6, 6 আর 6 12 2, হাতে আমাদের 1, 4 রেখে 5, 5 আর 3 8। এবার আসি এটা যোগ করে আমি নিচে বসাই, দেখো 6 আর 7 13 3, হাতে আমাদের 1, 9 রেখে 10, 10 আর 2 12 2, হাতে আমাদের 1, 8 রেখে 9, 9 3 12। ঠিক আছে, এবার আসি এটাই, 5 আর 7 12 2, হাতে আমাদের 1, 6 রেখে 7 আর 8 15-র 5, হাতে আমাদের 1, 3 রেখে 4, 4 আর 6 10। এবার আসি এই পাশে, দেখো 3 আর 7 যোগ করলে হয় 10, 10 0, হাতে আমাদের 1। এবার খেয়াল করো এই পাশে কি আর কোনো সংখ্যা রয়েছে? নাই, তাহলে আমাদের হাতে যে একটা সেটা আমাদের 5-এর সাথে যোগ হয়ে এখানে বসে যাবে, আর বাকিগুলো যা আছে হুবহু বসে যাবে। ঠিক আছে, আশা করি এটাও খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসলাম 26 নম্বর পৃষ্ঠায় হিসাব করে, এখানে একটা হিসাব দেওয়া রয়েছে, চলো আমরা এই হিসাবটাও কমপ্লিট করি। দেখো 7 আর 2 9, 9 আর 6 15 5, হাতে আমাদের 1, 9 একে 10, 10 আর 7 17 আর 3 20, 20-এর 0, হাতে কিন্তু আমাদের 2, 8 আর 2 10, 10 আর 5 15, 15 আর 8 23-এর 3, হাতে আমাদের 2, 2 আর 1 3 আর 2 5 আর 4 9। ওকে, তাহলে আমাদের কিন্তু যোগফলটা হয়ে গেল। ঠিক আছে, আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি এর নিচে, খেয়াল করো, আজকের পর্ব আমরা এখানে শেষ করি, কারণ আজকের পর্বটা যদি এখান থেকে আরো অঙ্ক করি তাহলে দেখা যাবে পর্বটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করে এখানে যাবতীয় অঙ্ক আছে সেগুলো তো শেষ করব, পাশাপাশি এর নিচে আরো যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা শেষ করব, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমরা চ্যানেলের সঙ্গেই থাকো। যদি অনলাইনে কোনো ব্যাচ তোমরা করতে চাও অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো, আমরা বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।